দাঁড়া, ভোটটা দিস.
এই মেয়ে, আপনার তো ব্যবহারই ভালো না, কি আর তুই টেকারি করতেছেন? আর কিসের ভোট দিব?
এই ভোটে দাঁড়াইছি, তোর কাছে ভোট চাইছি, ভোট দিবি আবার কি?
দেখছেন কথা শুনছেন?
আরে তুমি কথা শোনো না।
আরে আমি কইছি হয় না।
বশির, আমি বুঝাই কইতেছি, আহো আহো, বুঝাইতেছ তোমার একটু, আহো ভাই এদিকে আহো। ভোটের কথা বাদ দাও, আগে বলো গার্লফ্রেন্ড কয়টা তোমার এখন?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
বশির কি যে বলো না, তোমার যে সুন্দর চেহারা, একদম সাকিব খানের মতো চেহারা, এই চেহারার মানুষের আবার গার্লফ্রেন্ড থাকে না, এটা কি হয়? কয়জন এখন? হুম,
না, চেহারা সাকিব খানের মতো ঠিক আছে, কিন্তু গার্লফ্রেন্ড নাই। আজ একটা।
গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডের একটু যত্ন করতে হবে নাকি? এ যাবে যা, এদিকে আয়। শোনো, গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডে ঘুরাইতে হইব না, সিনেমা হলে নিয়ে যাইতে হইব। এই টাকাটা রাখো। তাণ্ডব মুভি বাড়িতেছে, গার্লফ্রেন্ডে নিয়ে গিয়া মুভিটা দেখাইছো, ঠিক আছে? গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবো। আর যদি কোনো খরচপাতি লাগে আর ও ভাবিরা বইলো, ভাবি আসি, তোমাদের ভাই তো চেয়ারম্যানই পদে দাঁড়াইতেছে।
বাস।
এই কোটি টাকার চেয়ারম্যান আছে রে, কোন সে চেয়ারম্যান? আর জোরে জোরে বলো, মুখ ফাটা।